এসেছিল, ঘুষি মেরেছে এখানে, প্রচন্ড জোরে ঘুষি মেরেছে আমাকে। আর আমার কলার টলার তো ধরেছে, বাদ দেন, প্রচন্ড জোরে আমাকে ঘুষি মেরেছে, আমাকে প্রচন্ড জোরে ঘুষি মেরেছে পুলিশ, সিভিলে থেকে পুলিশ হিসাব প্রচন্ড জোরে মেরেছে।
আজকে Nawsad Siddiqui ভাইজানকে পুলিশ ঘুষি মারলো কেন? এর বিচারটা আমরা চাই, এর জবাবটা আমরা চাই। Nawsad Siddiqui ভাইজান কিন্তু প্রকাশ্যে তিনি জানিয়েছেন যে ও পুলিশ না, অথচ পুলিশের ইউনিফর্ম হয়তো ছিল, বাট কনফিউজ হয়ে যাচ্ছে ভাই, ভাইজান কিন্তু ওটা কনফিউজ হয়ে যাচ্ছে। বাট ঘুষিটা মারলো কে? ঘুষিটা মারবে কেন? কার এত ক্ষমতা আছে, কার এত সাহস আছে যে Nawsad Siddiqui ভাইজানকে ঘুষি মারবে? এর প্রতিবাদ কিন্তু আমরা চাই পয়েন্টে পয়েন্টে। দু হাজার ছাব্বিশে ঘুষিটা মারবে কে? Nawsad Siddiqui ভাইজানকে এতটা আক্রমণ করলো, এতটা নির্যাতন করলো কেন? কোন মানুষের এত ক্ষমতা আছে যে ছোট ভাইজানকে ঘুষি মারবে? হুম, এর জবাবটা আমার চাই, এর বিচারটা চাই।
Nawsad Siddiqui ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Nawsad Siddiqui ভাইজানকে গ্রেফতার করা হলো কেন? মমতা তুমি জবাব দাও। Nawsad Siddiqui ভাইজানকে গ্রেফতার করা হলো কেন? মমতা তুমি জবাব দাও।
সো বস, গতকালকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান মাননীয় Nawsad Siddiqui ভাইজান তিনি কিন্তু গিয়েছিলেন প্রতিবাদ জানাতে ইন্ডিয়ান কনস্টিটিউশন তথা ভারতীয় সংবিধানের মধ্যে দিয়ে। গতকালকে সবাই কিন্তু একত্রিত হয়ে তথা মিলিত হয়ে কিন্তু শিয়ালদা থেকে ধর্মতলা উদ্দেশ্যে কিন্তু সেই ওয়াকফ আইন সংশোধনীয় বিল, ঠিক আছে, মুসলিমদের পার্সোনাল সম্পত্তি রক্ষার জন্য কিন্তু এবং বিভিন্ন বিভিন্ন পদ্ধতি বা বিভিন্ন দিক নিয়ে আন্দোলন করতে গিয়েছিলেন মাননীয় Nawsad Siddiqui ভাইজান এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত সৈনিক। তো বস, গতকালকে যেভাবে Nawsad Siddiqui ভাইজানকে বিনা অন্যায়তে পুলিশ এবং পাবলিক ঘুষি মারল এবং এতটা জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, সত্যি যে একটা এতটাই যে নির্যাতন করলো, যেটা কখনো কিন্তু ভারতীয় সংবিধান কিন্তু মান্যতা দেয়নি। এবং সত্যি বলতে এই যে পুলিশ, এর এর কাজ কি? ভারতীয় সংবিধান অনুযায়ী একজন পুলিশের কাজ হলো ভারতীয় মানুষদেরকে নিরাপত্তা দেওয়া, বিভিন্ন বাজে দিক থেকে, অশুভ হাত থেকে এবং অশুভ শক্তির হাত থেকে সাধারণ ভারতবর্ষের নাগরিককে রক্ষা করা, বিপদ থেকে রক্ষা করা। কিন্তু আজকে কি কি হচ্ছে? আজকে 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 যে ভারতীয় সংবিধানের মধ্যে দিয়ে কিন্তু মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু প্রতিবাদ জানিয়েছিলেন। ভাইজান কিন্তু কখনোই ভারতীয় সংবিধানকে হস্তক্ষেপ করেননি এবং ভারতীয় সংবিধানের আইনকে লঙ্ঘন করেননি। তাহলে কেন আজকে পুলিশ এতটা নির্যাতন করলো? এবং একটা পুলিশ ওখানে বলছে যে মাথায় টুপি দিয়ে আপনারা আন্দোলন করতে পারবেন না, সেই ভিডিও ফুটেজও কিন্তু আমরা দেখেছি। তো সত্যি এটা কি, এটা মানে কি হচ্ছে এটা কি যে বাংলায় আজকে যতটা আজকে যতটা সাধারণ মানুষের অধিকার দেওয়া আছে ভারতীয় সংবিধানের মধ্যে, নিশ্চয়ই দেশে দেশে যদি সমাজের বুকে যদি অন্যায় হয় তাহলে কি একজন ভারতীয় নাগরিক হিসাবে কি সে অন্যায়কে কি প্রতিবাদ জানাতে পারবে না? নিশ্চয়ই পারবে। ভারতীয় সংবিধান তথা ইন্ডিয়ান কনস্টিটিউশন কিন্তু সেই অধিকারটা দিয়েছে প্রত্যেক ভারতীয় নাগরিককে, প্রত্যেক ইন্ডিয়ান পিপল কিন্তু এই রাইটটা দেওয়া আছে যে নিশ্চয় যদি সরকার কখনো ভুল সিদ্ধান্ত নেয় তো অবশ্যই অবশ্যই কিন্তু সাধারণ নাগরিককে বলার অধিকারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়েছেন আমাদের কনস্টিটিউশন। আর আজকে সঠিক কথা হক কথা বলতে গিয়ে আজকে মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজানকে ঘুষি খেতে হচ্ছে, কিল খেতে হচ্ছে, জামার কাপড় ছিঁড়ে দিচ্ছে, টানতে টানতে নিয়ে যাচ্ছে। আজকে কি হচ্ছে এটা বাংলায়? আজকে যেখানে পশ্চিম বাংলা ছিল শান্তির জায়গা, আজকে সেখানে হক কথা সঠিক কথা সাধারণ মানুষের হয়ে কথা বলার জন্য আজকে তাকে ঘুষি খেতে হচ্ছে, রাস্তায় টানতে টানতে নিয়ে যাচ্ছে। সত্যি হচ্ছেটা কি আজ বাংলায়? তো এই সমস্ত অন্যায় যদি আজকে যদি এই সমস্ত অন্যায় অন্যায়কে যদি প্রতিবাদ জানাতে গিয়ে এবং তাও ভারতীয় সংবিধানের মধ্যে দিয়ে যদি প্রতিবাদ জানাতে চাই তো তাকে কি এইরকম হাল হবে? সত্যি এটা কিন্তু মানা যায় না। একটা কথা বলতে চাই যে আজকে কিন্তু গতকালকে গতকাল কিন্তু সত্যিই নওশাদ ভাইজানের উপর কিন্তু প্রচুর পরিমাণে নির্যাতন করা হয়েছে এবং অত্যাচার করা হয়েছে। আপনারা তো সবাই ভিডিওর মধ্যে দিয়ে কিন্তু সব কিছু এ টু জেড কিন্তু দেখেছেন। তো সত্যি জাস্ট একটা কথা বলতে চাই, এইভাবে যদি দেশে অন্যায় যদি সমস্ত জায়গায় যদি ভরে যায় না, একদিন কিন্তু এই দেশ পুরো নষ্ট হয়ে যাবে। তো বস একটা কথাই বলতে চাই, যে Nawsad Siddiqui ভাইজানের উপর যে গতকালকে নির্যাতন হয়েছে, দু হাজার ছাব্বিশে কিন্তু আপনারা সঠিক বিচারটা কিন্তু করে দিয়ে যাবেন, যাতে এই দেশে কিন্তু শান্তির বার্তা ফিরে আসে। তো একটাই কথা বলতে চাই যে Nawsad Siddiqui ভাইজান কিন্তু পিছু হটা লোক না, যতই ঘুষি দেখ, কিল দেখ আর জামার কলার ছিঁড়ে যাক, ঠিক আছে, Nawsad Siddiqui ভাইজান কাউকে ভয় পায় না। Nawsad Siddiqui ভাইজান প্রতিবাদ জানিয়ে যাবে, যেভাবেই হোক Nawsad Siddiqui ভাইজান প্রতিবাদ জানাবেই জানাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। যতই শাসক দল, যতই ঠিক আছে যা পার্টি হোক না কেন, যা মানুষ Nawsad Siddiqui ভাইজানকে রুখতে চায় না কেন, ভাইজান একাই একশো, ভাইজান কাউকে ভয় পায় না, এটা কিন্তু মনে রাখবেন। আর যে অত্যাচার অত্যাচারটা হয়েছে এর ফলটা কিন্তু আপনারা দু হাজার ছাব্বিশে কিন্তু দেখিয়ে দেবেন যে Nawsad Siddiqui ভাইজানকে ঘুষি মারার জন্য কতটা বিপদের সম্মুখীন হতে হবে পশ্চিমবাংলার শাসক দলকে। আর একটা কথাই বলতে চাই, সর্বশেষে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Nawsad Siddiqui ভাইজান জিন্দাবাদ। Nawsad Siddiqui ভাইজান প্রতিবাদ করবে, হান্ড্রেড পার্সেন্ট করবেই করবে, এবং আমরা Nawsad Siddiqui ভাইজানের পাশে আছি, থাকবো। এবং আপনারা নিশ্চয়ই আপনাদের মূল্যবান কমেন্টটা, মূল্যবান মতবাদটা কিন্তু কমেন্টে জানিয়ে দেন যে আপনারা কে কে একমত, এবং Nawsad Siddiqui ভাইজানকে এতটা যে নির্যাতন করলো এর ফলটা কি হবে দু হাজার ছাব্বিশে। পরবর্তী কন্টেন্ট খুব শীঘ্রই আসছে।
সিদ্দিকী ভাইজানকে অবিলম্বে মুক্তি চাই। Nawsad Siddiqui ভাইজানকে অবিলম্বে মুক্তি চাই। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, Nawsad Siddiqui ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
একটু আস্তে আস্তে এসো, একটু আস্তে আস্তে।
দরকার, দরকার, দরকার।